পঞ্জিকা মতে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের সাধ ভক্ষণের শুভ দিন ও শুভ সময় কখন কখন থাকতে চলেছে। কার্তিক মাসের সাধ ভক্ষণের মোট তিনটি দিন রয়েছে। দিনগুলি হলো চারই কার্তিক, তেরোই কার্তিক এবং ষোলোই কার্তিক। কার্তিক মাসের সাধ ভক্ষণের প্রথম দিনটি হলো চারই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। এই দিন সাধ ভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা ছেচল্লিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা বাইশ মিনিটের মধ্যে। কার্তিক মাসের সাধ ভক্ষণের দ্বিতীয় দিনটি হল তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। এই দিন সাধ ভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল এগারোটা একুশ মিনিটের পর থেকে দুপুর দুটো আটচল্লিশ মিনিটের মধ্যে। কার্তিক মাসে সাধ ভক্ষণের তৃতীয় অর্থাৎ শেষ দিনটি হল ষোলোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার। এই দিন সাধ ভক্ষণের শুভ সময় থাকতে চলেছে দুপুর বারোটা উনষাট মিনিটের পর থেকে দুপুর দুটো আট মিনিটের মধ্যে।